আসসালামু আলাইকুম। আজকে এই ভিডিওতে আমি আপনাদের বলবো যে পাসপোর্ট করতে কত টাকা লাগে, কতদিন সময় লাগে, তার সমস্ত কিছু আজকে এই ভিডিওতে আমি আপনাদের বলবো। তাই আপনি যদি নতুন পাসপোর্ট করতে চান তাহলে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তাহলে জেনে যাবেন যে কোন পাসপোর্ট করতে কতদিন সময় লাগে, কোন পাসপোর্ট করতে কত টাকা লাগে, চৌষট্টি পৃষ্ঠার পাসপোর্ট করতে কত টাকা লাগে, পাঁচ বছর মেয়াদি পাসপোর্ট করতে কত টাকা লাগে, আটচল্লিশ পৃষ্ঠার পাসপোর্ট করতে কত টাকা লাগে, পাঁচ বছর মেয়াদি পাসপোর্ট করতে কত টাকা লাগে। এক কথায় সমস্ত কিছু আজকে এই ভিডিওতে আমি আপনাদের বলবো। এক কথায় পাসপোর্ট করতে কত টাকা লাগে এবং পাসপোর্ট করতে কতদিন সময় লাগে তার সমস্ত কিছু আজকে এই ভিডিওতে আমি আপনাদের বলবো। তাই ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন এবং চ্যানেলের নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি নিচ থেকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আমি স্ক্রিনে চলে যাচ্ছি, স্ক্রিন থেকে আমি আপনাদের শেয়ার করে দেখাচ্ছি যাতে আপনাদের ভালো মতন বুঝতে সুবিধা হয়, ঠিক আছে? তো আমি যে সকল ইনফরমেশনগুলো আমি আপনাদের মাঝে আজকে শেয়ার করব, এই সমস্ত ইনফরমেশনগুলো কিন্তু একশো পারসেন্ট একবারে শিওর, একবারে মানে অথেন্টিক, মানে এর ভেতরে কোনো ভোগীযোগী নাই, একশো পারসেন্ট রিয়েল। তো আমাদের পাসপোর্ট সাধারণত করার সময় তিন ভাগে ভাগ করে দেওয়া হয়েছে, ঠিক আছে? তো আমরা এখানে নিয়মিত পাসপোর্ট বিতরণ দেখতে পাচ্ছি, জরুরি বিতরণ পাসপোর্ট দেখতে পাচ্ছি, অতি জরুরি পাসপোর্ট বিতরণ দেখতে পাচ্ছি। মানে আমরা পাসপোর্ট করার সময় তিন ভাগে ভাগ করে দেওয়া হয়েছে, আমরা তিন ভাগে আবেদন করতে পারবো। তো আমরা প্রথমেই জেনে নেব যে পাসপোর্ট করতে কতদিন সময় লাগে। তো আপনি যদি নিয়মিত যদি পাসপোর্ট করেন সেক্ষেত্রে আপনার পনেরো থেকে একুশ কর্মদিবস পর্যন্ত সময় লাগতে পারে, ঠিক আছে? মানে নিয়মিত পাসপোর্ট যেগুলো সেগুলো আপনার পনেরো থেকে একুশ দিন মতন সময় লাগতে পারে। তো আপনার এই একুশ দিন পনেরো থেকে একুশ দিন মতন সময় লাগতে পারে। এটা আপনার যেদিন আপনার ফিঙ্গারপ্রিন্ট নেওয়ার পর থেকে পনেরো থেকে একুশ দিন পর্যন্ত সময় লাগতে পারে। এবং জরুরি পাসপোর্ট করতে আপনার কতদিন সময় লাগতে পারে? আপনার ফিঙ্গারপ্রিন্ট নেওয়ার পরে থেকে সাত থেকে দশ দিনের মধ্যে আপনার পাসপোর্ট বিতরণ করতে মানে পাসপোর্ট করতে সময় লাগতে পারে। এবং অতি জরুরি, আপনার ধরুন খুব জরুরি পাসপোর্টের প্রয়োজন, সেক্ষেত্রে আপনার দুই দিনের ভিতরেও কিন্তু আপনি পাসপোর্ট পেয়ে যাবেন, ঠিক আছে? আপনার ফিঙ্গারপ্রিন্ট নেওয়ার পরে আপনি দুই দিনের ভিতরে পাসপোর্ট পেয়ে যাবেন। তো আমরা জেনে নিলাম যে পাসপোর্ট করতে কিন্তু আপনার তিন ভাগে ভাগ করে দেওয়া হয়েছে, নিয়মিত পাসপোর্ট, জরুরি পাসপোর্ট এবং অতি জরুরি পাসপোর্ট, ঠিক আছে? তো আমরা একটু নিচের দিকে চলে আসি। এবার আমরা জানবো যে বাংলাদেশে পাসপোর্ট করতে কত টাকা লাগে এবং কত বছর মেয়াদি কত পৃষ্ঠার পাসপোর্ট করতে কত টাকা লাগে, ঠিক আছে? তো এখানে দেখুন লেখা আছে বাংলাদেশ অভ্যন্তরীণ আবেদনের ক্ষেত্রে পনেরো পার্সেন্ট ভ্যাট সহ। তো এখানে আপনাকে পনেরো পার্সেন্ট কিন্তু ভ্যাট দিতে হবে, ঠিক আছে? তো এখনও দেখুন আটচল্লিশ পৃষ্ঠার যে পাসপোর্ট আছে, পাঁচ বছরের যে মেয়াদে যে পাসপোর্টটা আছে সেই পাসপোর্টটা যদি আপনি নিয়মিতভাবে যদি করেন তাহলে চার হাজার পঁচিশ টাকা আপনার খরচ হবে, ঠিক আছে? এবং যে জরুরি পাসপোর্ট যেটি আছে, জরুরি সেবার যে পাসপোর্টটি আছে সেটার যদি সেটার মাধ্যমে যদি আবেদন করেন তাহলে সেটাতে আপনার ছ হাজার তিনশো পঁচিশ টাকা লাগবে, ঠিক আছে। এবং অতি জরুরি যদি দুই দিনের ভিতরে যদি পাসপোর্ট নিতে চান সেক্ষেত্রে আপনার আট হাজার ছশো পঁচিশ টাকা লাগবে। আটচল্লিশ পৃষ্ঠার পাসপোর্ট এবং পাঁচ বছর মেয়াদের এই তথ্যটা আমি আপনাদের দিলাম। এরপর চলে আসি আটচল্লিশ পৃষ্ঠার পাসপোর্ট দশ বছর মেয়াদি পাসপোর্ট, ঠিক আছে। এই পাসপোর্ট করতে আপনার কত টাকা খরচ হবে? তো নিয়মিত বিতরণ করতে নিয়মিত পাসপোর্ট করতে হলে পরে আপনার পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা ফি দিতে হবে এবং জরুরি পাসপোর্ট করতে হলে পরে আট হাজার পঞ্চাশ টাকা ফি দিতে হবে। এবং অতি জরুরি যেটা দুদিনের ভিতরে করা যায় সেই পাসপোর্টটা করতে হলে পরে আপনার দশ হাজার তিনশো পঞ্চাশ টাকা ফি দিতে হবে। এটা হলো আটচল্লিশ পৃষ্ঠার পাসপোর্ট, ঠিক আছে, দশ বছর মেয়াদি। এবং এবার চলে আসি চৌষট্টি পৃষ্ঠার পাসপোর্ট করতে পাঁচ বছর মেয়াদের পাসপোর্ট করতে আপনার কত টাকা খরচ হবে? তো যেটা চৌষট্টি পৃষ্ঠার পাসপোর্ট পাঁচ বছর মেয়াদ থাকবে সেই পাসপোর্টটা যদি আপনি নিয়মিতভাবে যদি করেন তাহলে আপনার ছ হাজার তিনশো পঁচিশ টাকা লাগবে এবং জরুরিভাবে করতে হলে প্রায় আট হাজার ছশো পঁচিশ টাকা লাগবে। এবং অতি জরুরি যেটা দুই দিনের ভিতরে পাওয়া যাবে সেটা যদি আবেদন করেন সেক্ষেত্রে আপনার বারো হাজার পঁচাত্তর টাকা লাগবে। এটা হলো চৌষট্টি পৃষ্ঠার পাসপোর্ট পাঁচ বছর মেয়াদের সেই পাসপোর্টটার ক্ষেত্রে। এবং চৌষট্টি পৃষ্ঠার পাসপোর্ট দশ বছর মেয়াদ সহ পাসপোর্ট পেতে আবেদন করতে হলে পারে আপনার নিয়মিতভাবে যদি আবেদন করেন সেক্ষেত্রে আপনার আট হাজার পঞ্চাশ টাকা লাগবে এবং জরুরিতে আপনার দশ হাজার তিনশো পঞ্চাশ টাকা লাগবে, ঠিক আছে। এবং অতি জরুরি যেটা আপনার দুই দিনের ভিতরে পাওয়া যাবে সেটা যদি আবেদন করেন চৌষট্টি পৃষ্ঠার পাসপোর্ট দশ বছর মেয়াদের ক্ষেত্রে সেটাতে আপনার তেরো হাজার আটশো টাকা লাগবে। তো আপনি বুঝতেই পারলেন যে মানে কোন পাসপোর্ট করতে কত টাকা লাগে, কোন মেয়াদের পাসপোর্ট করতে কত দিন সময় লাগে, কত টাকা লাগে, বা এই সমস্তগুলো কিন্তু আপনি এই ভিডিওতে জানতে পারলেন। এই ভিডিওটি ভালো করে দেখবেন, আমার এগুলো আমি আপনাদের স্ক্রিনের সামনে শেয়ার করে দিচ্ছি, এগুলো ভালো করে দেখে আপনি জেনে নিতে পারবেন যে পাসপোর্ট করতে আসলে কত টাকা লাগে, কতদিন সময় লাগে। এছাড়াও আপনি যদি বিদেশ থেকে যদি পাসপোর্ট করেন তাহলে আপনার কত ডলার লাগবে সেগুলো কিন্তু আপনি এখানে নিচে দেখতে পারছেন, ঠিক আছে। একইভাবে এগুলো সব দেখাচ্ছে। তো এই ছিল আজকের এই ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে।